অবশেষে স্থানীয় এলাকার বাসিন্দাদের দাবি মেনে স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করলো পিকনীধারা এপি স্কুল কর্তৃপক্ষ। বুধবার সকাল থেকেই সরস্বতী পুজোকে কেন্দ্র করে সাজগোজ রব বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন সকালে সেখানে রীতিমতো সরস্বতী মায়ের মূর্তি বসিয়ে ঢাক সহযোগে পুজোর আয়োজন করা হয়। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের জন্য আয়োজন করা হয় খাওয়া দাওয়ার। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে সংশ্লিষ্ট স্কুলে সরস্বতী পুজো না হওয়ায় বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, রবিবার ও সোমবার সরস্বতী পুজোর দিন থাকা সত্ত্বেও কেন স্কুলে পুজো হলো না, এই প্রশ্ন তোলেন তারা। যদিও সে সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাফাই দিয়েছেন, ফান্ড না থাকায় পুজো করা সম্ভব হয়নি, তবে দু একদিনের মধ্যেই বিদ্যালয়ে পুজো করা হবে। প্রধান শিক্ষকের সে কথা মতো এদিন বিদ্যালয়ের প্রাঙ্গণে ঢাকঢোল পিটিয়ে আয়োজিত হলো সরস্বতী পুজো। পুজোয় ভিড় জমালেন সকলেই।
এই যে সরস্বতী পূজা আগামী মানে কুড়ি তারিখে হয় নাই না, রবিবার সোমবার তো দুই দিনই ছিল, এইবার এই স্কুলে হয়ই নাই।
তারপর?
তাই সবাই আন্দোলন করছে যে কেন হলো না, আজকে আবার সেজন্য হইতেছে। এই যে সবজি কাটা হচ্ছে, সবাই বাচ্চা কাচ্চা সবাই আসছে, সবারই মনে আনন্দ লাগতেছে, সবাই আমরা আসছি উপভোক্ত হয়ে যে না পূজা হোক, সবারই মন শান্তি থাক, বাচ্চাদের মন শান্তি থাক, এর জন্য আমরা আজকে আসছি। এই যে সবজি কাটাকাটি সবাই, এই যে মা মাসি সবাই আসছে, দিদি ভাই।
তার মানে আজকে পুজো হচ্ছে?
হ্যাঁ, আজকে নতুন করে আবার হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলি দেবনাথ।
এই স্কুলের নাম?
স্কুলের নাম এপি পিকনীধারা এপি বিদ্যালয়।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম এটা সবাই ডাক নাম ছাতনতলাই বলে, কিন্তু এটার নাম নান্দিনা পিকনিধারা।
মানে আজকে আমাদের এখানে মানে পূজা হচ্ছে, সেই উপলক্ষে খাওয়া হচ্ছে। আমাদের যেটা পুজো হওয়ার কথা ছিল সেটা আমাদের গার্জেন এবং আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে আমরা ওই দিনটা করতে পারিনি এবং কালকে সবার সঙ্গে আলোচনা করে আজকে আমরা মানে খুব আনন্দের সহিত আমরা পূজাটা করছি এবং সবারই খাওয়া দাওয়ারও ব্যবস্থা হচ্ছে। আমাদের অভিভাবকরা চলে আসছেন, আমাদের মোটামুটি যারা পাড়া প্রতিবেশী সবাই চলে যাচ্ছে, আমাদের স্কুলের ছাত্র ছাত্রীরাও চলে যাচ্ছে এবং আমরা মানে একদম সবাই একসঙ্গে খুব আনন্দ সহকারে আমরা পূজা মানে পূজা পার্বণটা করছি, ঠিক আছে।
আধা নেশায় প্রেমে। ফেলিয়া বলিয়া হাসিল মোল্লা, ভালা হলো দেখি বেটা, ভুলাছ মারব ভাতারি, নামাজ পড়িস বেটা? ভুগারি বলিল, না বাবা। মোল্লা হাসিল, তাহলে শালা সোজা পাল্টা। গোস্ত রুটি নিয়ে মসজিদে গেল তারা। ভুগারি।